দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, টানা চার পাঁচ দিনের বৃষ্টিতে ইলিশের দাম নাকি অনেকটাই কমছে, এজন্য চলে আসলাম ইলিশের আপডেট দেওয়ার জন্য। এখানে আমাদের খলিল ভাই আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমত ভালো আছে।
ভাই, যে ইলিশগুলো আপনি হাত দিয়ে ধরে রাখছেন এগুলো কোথাকার ইলিশ?
এগুলো চাঁদপুর ইলিশ।
চাঁদপুর ইলিশ।
জি, সত্য, একের একশো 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 একশো।
সত্য তো? একশো তো একশো। এগুলো এক একটা ওয়েট কেমন হবে?
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রাম। আজকের বাজারে কত বিক্রি করেন?
আজ অন্য অন্য দিন বেশি তিন হাজার, আজ মাত্র সাতাশশো।
দর্শক, অন্য অন্য দিন বেচে তিন হাজার, আজকে বেচে সাতাইশ। আমি ভাবছিলাম এক হাজার টাকা কেজি হয়ে গেছে নাকি।
কেজি তিনশো। এটা আবার কি বলেন, এত মাছ এত দাম কমে?
এত দাম কমবে না?
এত কমবে না, এত দাম এই এই দাম এই বছর আমার মনে হয় না হবে।
আমি তো খুশি হয়ে গেছি, ইলিশের দাম কমে গেছে,
তো কমছে না, একশো টাকা কমলে তো অনেক, এ জায়গায় তিনশো টাকা কমছে অনেক, কি মনে করছেন?
তিনশো টাকায় কমছে,
তাহলে কালকে তিন হাজার হয়েছে, আজ সাতাশশো হলে কি দাম অনেক কম না?
অনেক কমছে। এটার ওয়েট হচ্ছে
অনেক কম। এক কেজি দুইশো তিনশো গ্রাম এই যে।
এক কেজি দুশো তিনশো বিক্রি করতেছে সাতাইশশো টাকা কেজি।
জি জি জি, একদম সাতাশশো, একদম সাতাশশো, চাঁদপুর ইলিশ এটা।
আর ইলিশ হচ্ছে চাঁদপুর ইলিশ। আর এখানে বড় দুইটা ইলিশ আছে, একটু উঠান, হাতে উঠান।
হ্যাঁ, এটার ওজন দুই কেজি, দুই কেজি।
দুই কেজি এক একটা। এটা কোথাকার ইলিশ?
এটাও চাঁদপুরের।
এটা কত বিক্রি করেন?
এটা কেজি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দর্শক, পঁয়ত্রিশশো টাকা কেজি ইলিশের, এটা বড় ইলিশ।
জি, এটা অন্য অন্য সময় পাঁচ হাজার ছয় হাজার টাকা কেজি ছিল।
অন্য অন্য সময়
হ্যাঁ, দুই কেজির মাছ তো পাওয়া যায় না, অন্তত কিছু কিছু পাওয়া যায়।
তা আমরা যে ওয়েট করে আসি, সামনে ইলিশ কিনবো, দাম কমলে দাম কমবে কখন?
দেখেন আল্লাহ নদীতে দেয়নি, নদীতে দিলেই দাম কমে দেব।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven nine six two five seven one four five.
দর্শক, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।